আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর চর ছয়ানী পশ্চিমপাড়া শাহ আলমের বাড়িতে তিনটি গরু সামনে কুরবানিদের উপলক্ষে বিক্রি করা হবে। আপনারা যারা গরু কিনা কেনার জন্য ইচ্ছুক ইচ্ছুক চর ছয়ানী পশ্চিমপাড়া আসতে পারেন। এই হলো গরুর সাইজ। আপনারা যারা যারা মোটা তাজা গরু, দেশি গরু, দেশি খাবার খাওয়ায় যারা মোটা তাজা করছে, যদি আপনারা গরু ভালো গরু চান তো অবশ্যই চর ছয়ানী পশ্চিমপাড়া শাহ আলমের বাড়িতে আসতে পারেন। এই হলো দুইটি ষাঁড় গরু আর এই হলো দামড়া। আপনারা যারা যারা দামড়া পছন্দ করেন, এই তো দামড়াটা, তিনটা গরুর দামড়া আপনারা মাশাআল্লাহ গরুটি আপনারা আসতে পারেন চর ছয়ানী পশ্চিমপাড়া শাহ আলমের বাড়িতে। যা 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 গো আগা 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 চর ছয়ানী পশ্চিমপাড়া শাহ আলমের বাড়িতে। আর আপনারা যারা দামের জন্য যে গরুটি কোন কোনটা কত চাইজ দাম, আপনারা সরজমিনে আসতে পারেন বা মোবাইল নাম্বারে যোগাযোগ করলে। আমি লালটা চাই নব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঞ্চাশ। আপনারা আসতে পারেন, সরজমিনে গরু দেখতে পারেন, দেখিয়া দরদাম বলতে পারবেন। অবশ্যই আপনার এখানে বলার কিছু সুযোগ সুবিধা আসে, তো অবশ্যই আপনারা আসতে পারেন। আইসা চরছয়ানী পশ্চিমপাড়া শাহ আলম ভাইয়ের বাড়িতে আসেন। আর আমার মোবাইল নাম্বারটি হইল zero one seven one six eight six two seven eight seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চরছয়ানী পশ্চিমপাড়া শাহ আলম মিয়ার বাড়িতে আসতে পারেন এই তিনটি গরুর জন্য। তো চরছয়ানী পশ্চিমপাড়া আমার বাড়িতে তিনটি গরু পালা হয়েছে। আপনারা যারা গরু কিনবেন, দেশি গরু, দেশি খাবার ঘাস খাওয়ায় যারা গরু পছন্দ করেন, এই সার কালো রঙের একদম ফ্রেশ ঘাস খাওয়ায়। আর এইটা হলো আমার দামড়া, এই দামড়াটাও বিক্রি করা হবে। আপনারা অবশ্যই আসতে পারেন চরছয়ানী পশ্চিমপাড়া শাহ আলমের বাড়িতে এই গরুটি লালন পালন করা হয়েছে। ছয়ানী পশ্চিমপাড়ায় আমার নাম বললে যে কোনো লোকে দেখাই দিব। আর আমার ফেসবুক পেজের নাম্বার দেওয়া থাকবে। আবার আমি মস্ত নাম্বারটি বলেছি zero one seven one six eight six two seven eight seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। যারা দেশি গরু বিচারতেছেন বা দেশি ঘাস খাওয়াইয়া আপনারা যে গরুটি পছন্দ করেন তো অবশ্যই আসতে পারেন চরছয়ানী পশ্চিমপাড়া। এই গরুটি আমার বাড়িতে লালন পালন করা হয়েছে, একদম কাঁচা ঘাস খাওয়ায় যে ঘাসটি আট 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 আট। এই যে আমার এই তিনটি গরু আছে, তিনটি গরু বিক্রি করা হবে। এখানে দুটি কালো ষাঁড় আর এখানে আছে আমার একটি দামড়া। এই দামড়াটি দামরাটি। আপনারা অবশ্যই আসতে পারেন চর ছয়ানী পশ্চিমপাড়া। আবারও বললাম, গরুটি আপনাদের পুরা সাইজ দেখাই দিলাম, পিচের সাইজ এটি, এই দুটির পিচের সাইজ, এই দুটি কালো রঙের। আর এটা হইলো দামড়াটা, এটা হইলো এই যে এই যে পিচের সাইড, আর সামনের সাইড একদম আগা গোড়া সেম কোয়ালিটি আছে, সিনা মাশাল্লাহ, দেশি ঘাস খাওয়ায় সব কিছু। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন গরুটির জন্য। আমি কুরবানির জন্য লালন পালন করা হয়েছে, একদম কাঁচা অরিজিনাল ফ্রেশ যে ঘাসটা বলে এই ঘাস খাওয়ায়। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।